আসসালামু আলাইকুম। গতকালকে বিডিআর হত্যাকাণ্ডের প্রাথমিক তদন্তের ফলাফল প্রকাশ করেছে। এটা কে কে জড়িত? মেজর জেনারেল ফজলুল হক রিটায়ার্ড, ওনার নেতৃত্বে এই হত্যাকাণ্ডের বিচার হচ্ছিল। ওনাকে দায়িত্ব দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি কালকে এই তদন্তের রিপোর্টটা, প্রাথমিক রিপোর্টটা পেশ করেছেন এবং অনেকেই জড়িত এখানের সাথে, সামরিক বেসামরিক অনেক, এবং প্রধান প্রধানত মাস্টার মাইন্ড হচ্ছে মেইন যার নির্দেশে করা হয়েছে সেটা হচ্ছে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের রয়ের সাথে ভারতের সাথে যোগসাজশে শেখ হাসিনা এই কর্মটি করেছেন। বাংলাদেশের সেনাবাহিনী একটি অংশকে নিয়ে সে এই কর্মটি করেছেন। এর মধ্যে দেখা গেছে ভারত থেকেও বেশ কিছু সামরিক কর্মকর্তারা এসছেন এবং ছদ্মবেশে বিডিআর পোশাক পরে বিডিআর হেডকোয়ার্টারে ঢুকেছেন এবং অপারেশন চালিয়েছেন। তখন নাকি আওয়ামী লীগের একটা ছোট মিছিল ঢুকেছিল বিডিআর হেডকোয়ার্টারে। এরপরে অপারেশন শেষ হয়ে যাওয়ার পরে যে কিছু মানুষ নিয়ে ঢুকেছিল মিছিল, কিন্তু বেরিয়েছে মিছিলটা অনেক বেশি বড়। তাহলে এখন প্রশ্ন থেকে যায়, এত বড় ছোট মিছিল ঢুকে এত বড় মিছিলে কেমনে বের হয়ে আসলো? আমরা আগে শুনেছি যে দুইটা গাড়িতে করে অনেক লোকজন, ভারতীয় লোকজন ঢুকেছে, রয়ের কিলিং স্কোয়াড। এরা দুই ভাগে বিভক্ত হয়ে ঢুকেছে, একটা চিকিৎসার নামে ঢুকেছে আর একটা খেলোয়াড়ের ছদ্মবেশে ঢুকেছে। সাবেক সাবেক সেনা প্রধান মইন ইউ আহমেদ তখন বলেছিলেন যে সেনাবাহিনী বিডিআর এর কাছে, ভবনের কাছে এসে, বিডিআর পিলখানার কাছে এসে আক্রমণ কেন করেনি? সেনাবাহিনী আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু ভারতীয় সেনা তৎকালীন সেনা প্রধানের থেকে হুমকি এসছে সেনা প্রধানের কাছে বাংলাদেশের, যে আপনারা যদি মুভমেন্ট করেন, বিডিআর পিলখানায় যদি মুভমেন্ট করেন তাহলে ভারত বাংলাদেশকে আক্রমণ করবে। আমার কথা হলো, আপনার সেনাবাহিনী ভারত বাংলাদেশকে আক্রমণ করবে, আপনার আপনারা কি বসে বসে জুস খাওয়ার জন্য আছেন এখানে? তৎকালীন সেনা প্রধান মইন ইউ আহমেদকে আমি বলছি, পালিয়ে এখন তুমি চলে গেছো আমেরিকাতে, আওয়ামী লীগের সাথে ভারতের সাথে আতাত করে ছিলে তুমি। হাসিনা ক্ষমতায় আসার পরে তোমাকে পালিয়ে চলে যেতে সুযোগ করে দেওয়া হয়েছে।
দেশের সাথে বেইমানি করেছো তুমি মইন উ আহমেদ, ভারতের সাথে মিলে, শেখ হাসিনার সাথে মিলে তুমি বাংলাদেশ বিরোধী ছাপ্পান্ন জন সেনা অফিসারকে হত্যার হত্যার সাথে আগে পরে তুমিও জড়িত আছো, যেহেতু তুমি নির্দেশ দাও না বিডিআর পিলখানাতে আক্রমণ করার জন্য। এরপরে পিলখানা থেকে এই মিশনের পরে দুই গাড়ি বেরোইয়ে নাকি এগুলা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের, অ্যাডভোকেট সাহারা খাতুনের হোটেলে আশ্রয় নিয়েছিল। এরপরে তারা একটা বিমানে করে দুবাই চলে গেছে, দুবাই নাকি কাতার, ওইটা হয়ে পরে ভারতে এসছে তারা। এখানে স্পষ্ট প্রথমে অনেক চেষ্টা করেছিল যে বিডিআর হত্যাকাণ্ডের প্রাথমিক তদন্ত রিপোর্টটা যেন বের না হয়, সেটাতে ব্যর্থ হয়েছে। ডক্টর ইউনূস সাহেব জয় হয়েছে, ভারত ব্যর্থ হয়েছে, হাসিনা ব্যর্থ হয়েছে, আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। সরি, হাসিনা এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত। হাসিনা দুই হাজার চব্বিশ সালের জাতিসংঘের হিসাব মতে চোদ্দশো ছাত্র হত্যাকাণ্ডের সাথে জড়িত, যেখানে একশো তিরিশ জন শিশু ছিল, তিরিশ পঁয়ত্রিশ জন শিশু ছিল। হেলিকপ্টার থেকে ব্রাশ ফায়ার করেছে, সাউন্ড বোমা নিক্ষেপ করেছে, পুলিশ এবং বিডিআর মিলে অনেক হত্যাকাণ্ড চালিয়েছিল। শোনা গেছে তখন সেনাবাহিনীরও কিছু গোলাগুলি হয়েছে প্রথম দিকে, যাক সেটা তেমন একটা অথেন্টিক বলে মনে করছি না, ওটা তেমন একটা প্রমাণ কেউ দিয়েছে বলে বুঝি না। তো এই বিডিআর হত্যাকাণ্ডের হুকুমদাতা মেইন আসামি হচ্ছেন শেখ হাসিনা। এরপরে এটাকে সমন্বয় করেছেন, মেইন সমন্বয়কারী হচ্ছেন ব্যারিস্টার তাপস, ফজলে নূর তাপস, ঢাকার কসাই, ঢাকার কসাই মেয়র খ্যাত ফজলে নূর তাপস। তার বাপ শেখ মনির সম্বন্ধেও কিন্তু তখন আমরা কথা শুনতাম স্বাধীনের পরপর শেখ মনির কর্মকাণ্ড, শেখ ফজলুল হক মনি, শেখ সেলিমের বড় ভাই, শেখ সেলিমও আরেকটা কালপিট। এরা এই দেশটাকে তাদের বাপের মনে করে, তা আমরা সবাই প্রজা, তারা রাজা, তাদের বাপগিরি বেরিয়ে গেছে এখন। বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট বের হওয়াতে বাংলাদেশের মানুষ জয়ী হয়েছে, ভারত পরাজিত হয়েছে, আওয়ামী লীগ পরাজিত হয়েছে, দাদাদের সমর্থকরা পরাজিত হয়েছে। এখন এই ফজলে নূর তাপস, এই তাপসকে বাংলাদেশের ডিমান্ড করা উচিত ভারত থেকে নিয়ে এসে বিচারের কাঠগড়ার মুখোমুখি দাঁড় করানোর জন্য। তারপর যখন পালিয়েছে এয়ারপোর্টে তাকে ধরে ফেলেছিল, তখন কাকচুমাচু কান্না জড়িত কণ্ঠে শেখ হাসিনাকে ফোন দিয়েছে যে আমাদেরকে তো যেতে দিচ্ছে না। তখন শেখ হাসিনা নির্দেশে এয়ারপোর্ট তাকে ছেড়ে দিয়েছে, পালিয়ে গেছে ঘাতক। A very big mastermind and a killer, this Fazle Noor Taposh. তো সবার একটা দাবি, বিডিআর হত্যাকাণ্ডের সাথে জাহাঙ্গীর কবির নানক জড়িত, তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রী সাহারা খাতুন জড়িত, আজম জড়িত, তারপর আরো বেশ কিছু সামরিক বেসামরিক লোকজন কর্মকর্তা এসে জড়িত, সেনাবাহিনীরও অনেক জড়িত বলে শোনা যায়। শোনা যায় সেনাপ্রধানও নাকি অনেক চেষ্টা করেছিলেন এই বিচার, এই ইয়াটা যেন তদন্ত যেন না এগোয়, কিন্তু যে তদন্ত টিমটা মেজর জেনারেল ফজলুর রহমানের নেতৃত্বে গঠিত হয়েছে এবং উনি অনড় ছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনড় ছিলেন বলে আজকে একটা প্রাথমিক প্রতিবেদন তদন্তের রিপোর্ট প্রদান করা হয়েছে। আশা করি এটা হত্যাকাণ্ডের বিচার হবে এবং আসামিদেরকে যেখানে থাক ধরে এনে বিচারের সম্মুখীন করা যাবে। ধন্যবাদ।
পিলখানা হত্যাকাণ্ডের বিস্ফোরক আইনের মামলায় ঢাকা দক্ষিণ সিটি মেয়র শেখ ফজলে নূর তাপসকে গ্রেফতার করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। দেশটির তিন রাজ্যে অভিযান চালিয়ে আটক করা হয়।
শেখ হাসিনার সিগন্যালে পিলখানা হত্যাকাণ্ডের মূল সমন্বয়কারী ছিলেন শেখ ফজলে নূর তাপস। দলগতভাবে জড়িত ছিল আওয়ামী লীগ। বর্বরতম এই হত্যাকাণ্ডের প্রায় দেড় দশক পর গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে এমন তথ্যই উঠে এসেছে। ভারতকে কৌশলগত সুবিধা দেয়া এবং ক্ষমতা দীর্ঘায়িত করার রাজনৈতিক লক্ষ্য থেকেই পিলখানার নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল।
বিডিআর হত্যাকাণ্ড শেখ হাসিনার গ্রিন সিগন্যালে পরিকল্পিতভাবে ঘটেছিল এবং এর মূল সমন্বয়কারী ছিলেন তখনকার সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। ঘটনাটিতে সরকার প্রধান থেকে শুরু করে তখনকার সেনা প্রধানেরও দায় ছিল।
পিলখানা হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, মূল সমন্বয়কারীর দায়িত্ব পালন করেছেন ফজলে নূর তাপস, আর এর সিগন্যাল দেন শেখ হাসিনা।
পিলখানা হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ। এর মূল সমন্বয়কারী ছিলেন ফ্যাসিবাদী দলটির তৎকালীন এমপি শেখ ফজলে নূর তাপস। বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত ম্যাসাকারটি ছিল পরিকল্পিত ও বর্বরতম হত্যাকাণ্ড। তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের সবুজ সংকেত দিয়েছিলেন। তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের ভূমিকা নিয়েও প্রশ্ন আছে। ওই ঘটনায় ভারতের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণও পাওয়া গেছে।
ঢাকার মাফিয়া ডন সাবেক মেয়র ফজলে নূর তাপস, যার প্রত্যক্ষ মদদেই দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল।
কারণ শেখ হাসিনার আদেশেই এই ফজলে নূর তাপস এবং তার গুন্ডা বাহিনীকে সাথে নিয়ে সেদিন সেই পিলখানায় বিদ্রোহের ঘটনা সে ঘটিয়েছিল, যে নির্মম ঘটনা ইতিহাসে খুবই বিরল। কারণ সেদিন এই বিডিআর বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশের প্রায় অর্ধ শতাধিক দেশপ্রেমিক সেনাবাহিনীকে একেবারে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করা হয় এবং নৃশংসভাবে এই হত্যাকাণ্ডের ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েও এরপরে এর দায় সম্পূর্ণভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের উপর সম্পূর্ণভাবে চাপিয়ে দেয়। তবে এবার কিন্তু সেই বিডিআর বিদ্রোহের ঘটনা নিয়ে তদন্তে এবার বেরিয়ে এসেছে থলের বিড়াল, যে আওয়ামী লীগের নির্দেশে এবং ফজলে নূর তাপসের প্রত্যক্ষ মদদেই মূলত সেদিন এই বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল, যে কারণে এবার সেই বিডিআর বিদ্রোহের মামলায় ভারতেই ধরা পড়েছে এই সাবেক মেয়র ফজলে নূর তাপস। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার বিডিআর বিদ্রোহের ঘটনায় যে ভারতে ধরা পড়েছে ফজলে নূর তাপস, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে সেদিন বিডিআর বিদ্রোহের ঘটনা কিভাবে ঘটেছিল এবং এর সাথে আরো কারা কারা মূলত জড়িত ছিল, কিভাবে কি হয়েছিল, সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ। পিলখানা হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ। এর মূল সমন্বয়কারী ছিলেন ফ্যাসিবাদী দলটির তৎকালীন এমপি শেখ ফজলে নূর তাপস। বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত ম্যাসাকারটি ছিল পরিকল্পিত ও বর্বরতম হত্যাকাণ্ড। তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা এই হত্যাকাণ্ডের সবুজ সংকেত দিয়েছিলেন। তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের ভূমিকা নিয়েও প্রশ্ন আছে। ওই ঘটনায় ভারতের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণও পাওয়া গেছে। দেশটির হুমকির কারণে ঘটনার পর পিলখানায় অভিযান পরিচালনা করা যায়নি। জেনারেল মঈন তার সাক্ষ্যে অভিযান চালাতে গেলে ভারত বাংলাদেশের উপর হামলা চালাবে বলে উল্লেখ করেছেন। পিলখানা ট্র্যাজেডি তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। গতকাল রোববার কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ল ম ফজলুর রহমান ও অন্যান্য সদস্য যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এ প্রতিবেদন জমা দিয়েছেন। বিডিআর বিদ্রোহের পরিকল্পনাটি দীর্ঘমেয়াদী উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, ওয়ান ইলেভেনের সময়কালে বিডিআর এর ডাল ভাত কর্মসূচিতে সেনাবাহিনীর কর্মকর্তাদের ওপর জওয়ানদের ক্ষোভ, প্রেষণে সেনা কর্মকর্তাদের বিডিআর এর দায়িত্ব পালনে বিরোধিতা, বিভিন্ন বিষয় নিয়ে বাহিনীর অভ্যন্তরীণ বিরোধে ওই বিদ্রোহ হয়। এর সঙ্গে প্রতিবেশী দেশের ইন্ধন ছিল বলেও প্রতিবেদনে উঠে এসেছে। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে বিদ্রোহ ও হত্যাকাণ্ডের ঘটনায় তৎকালীন D G major general Shakil Ahmed সহ সাতান্ন সেনা কর্মকর্তা নিহত হন। ওই ঘটনায় দুটি মামলায় বিডিআর সদস্যদের সাজা হলেও নেপথ্যের নায়করা ধরাছোঁয়ার বাইরে ছিলেন। এসব রহস্য উদ্ঘাটন ও দোষীদের চিহ্নিত করতে এই তদন্ত কমিশন গঠন করা হয়। তদন্তে বিডিআর হত্যাকাণ্ডের বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। এ সময় কমিশনের ফাইন্ডিংস সম্পর্কে কমিশনের সদস্য জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, তারা এই ঘটনার কিছু বাহ্যিক ও প্রকৃত কারণ বের করেছেন। তিনি বলেন, হত্যাকাণ্ডে জড়িতদের রক্ষা করতে আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে। তারা বিশ থেকে পঁচিশ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে এবং বের হওয়ার সময় সেই মিছিলে দুই শতাধিক মানুষ ছিল। পুরো বিষয়টি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। তিনি এই ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে বলেন, দায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনাপ্রধানেরও ছিল। এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ ও র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোরও রয়েছে চরম ব্যর্থতা। এই ঘটনার সময় কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং কয়েকজন সাংবাদিকের ভূমিকাও ছিল অপেশাদার। জাহাঙ্গীর কবির বলেন, ওই হত্যাকাণ্ডের সময় যমুনায় যেসব বিডিআর সদস্যের সঙ্গে শেখ হাসিনার বৈঠক করেছেন তাদের সঠিক নাম পরিচয় ও তথ্য সংরক্ষণ করা হয়নি। কমিশন তাদের প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ করে যাতে করে ভবিষ্যতে বাহিনীগুলোতে এ ধরনের ঘটনা এড়ানো যায় এবং এ ঘটনার ভিকটিমরা ন্যায় বিচার পায়। প্রতিবেদনে উঠে এসেছে শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকের নেতৃত্বে প্যারালাল সেনা কমান্ড তৈরি করেছিলেন সাবেক ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নির্দেশে তারেক সিদ্দিক ও তার সহযোগীরা এই হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে নেয়ার জন্য সব ধরনের তৎপরতা চালায়। ওই প্রতিবেদনে বলা হয়, ঘটনার সময় বেশ কয়েকজন ভারতীয় নাগরিক বাংলাদেশে প্রবেশ করে, কিন্তু তাদের বের হয়ে যাওয়ার কোনো রেকর্ড পাওয়া যায়নি। দুবাইয়ে একটি বিশেষ ফ্লাইট পরিচালনা করে এদের পার করে দেয়া হয় বলে জানা যায়। তবে তারেক সিদ্দিকীর ওই প্যারালাল কমান্ডের চাপে ওই সময় দুটি কমিটি গঠিত হলেও সিভিল এভিয়েশনের কেউ এ নিয়ে মুখ খোলেনি বা অফ রেকর্ডেড ওই ফ্লাইটের অপারেশনকে বাধা দিতে পারেনি। একইভাবে আরো কিছু ভারতীয় নাগরিকের চলে যাওয়ার রেকর্ড আছে, তবে ঢোকার রেকর্ড নেই বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সন্ধ্যার ব্রিফিং এ আরো জানানো হয়, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ ব্যারিস্টার ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, ওয়ারেসাত হোসেন বেলাল, মির্জা আজম, আসাদুজ্জামান নূর ও শেখ ফজলুল করিম সেলিম, সাবেক বিডিআর সদস্য তোরাব আলী ও তার ছেলে লেদার লিটন বিডিআর হত্যাকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেন। ঘটনার সময় আওয়ামী লীগ ও যুবলীগ একাধিকবার অল্প লোকের মিছিল নিয়ে বিডিআর প্রেমিসেসে ঢুকেছে, কিন্তু বড় মিছিল নিয়ে বের হয়ে এসেছে। প্রকৃত অপরাধী বিডিআর সদস্যদের এভাবেই বের করে এনেছে তারা। এ কারণে আওয়ামী লীগের বিচারও দাবি করেছে কমিশন। প্রতিবেদনে বলা হয়, প্রথম আলো ও ডেইলি স্টার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জঙ্গি তত্ত্ব আবিষ্কার করেছিল। সাংবাদিক মুন্নি সাহা, জয়ী মামুন ও মঞ্জুরুল আহসান বুলবুলের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে প্রতিবেদনে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তৎকালীন সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ পদধারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে সেনাবাহিনীর তদন্ত কমিটি গঠন করার বিষয়টিও প্রতিবেদনে স্থান পায় এবং চূড়ান্ত পর্যায়ে যে প্রতিবেদন জমা দেওয়া হয়েছিল সেখানে প্রকৃত তথ্য তুলে ধরতে তার ব্যর্থতার বিষয়টিও সেখানে উল্লেখ করা হয়েছে। বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের জন্য ছত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে কমিশনের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়। মোট দুইশো সাতচল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। এর মধ্যে চোদ্দ জন শহীদ পরিবারের সদস্য, রাজনৈতিক ব্যক্তি দশ জন, অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা, অসামরিক কর্মকর্তা চারজন, পুলিশ কর্মকর্তা বাইশ জন, বেসামরিক ব্যক্তি নয় জন, সাবেক ও বর্তমান বিজিবি সদস্য বাইশ জন, হত্যাকাণ্ডে কারাগারে আটক ছাব্বিশ জন ও জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। এছাড়া একশো তিরিশ সামরিক কর্মকর্তার সাক্ষ্য নেওয়া হয়। তার মধ্যে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও রয়েছেন। বর্তমান সেনাপ্রধান তখন ছেচল্লিশ ব্রিগেডে কর্মরত ছিলেন। ঘটনার তদন্তে ভিডিও রেকর্ডিং ছয়শো ঘন্টা, বিভিন্ন ধরনের ছবি আটশোটি, খবরের কাগজে প্রকাশিত সংবাদ দুইশো পনেরোটি, চিঠি আদান প্রদান নয়শো পাঁচটি, সেনাবাহিনী পরিচালিত তদন্ত আদালতের প্রতিবেদন, তৎকালীন জাতীয় তদন্ত কমিটির প্রতিবেদন, তৎকালীন বিডিআর এর তদন্ত কমিটির প্রতিবেদন সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হয়েছে। সাক্ষ্যতে সেনাবাহিনীর কর্মকর্তাদের কাছে তদন্ত কমিশন জানতে চায় তৎকালীন সেনাপ্রধান কেন সেনা অভিযান চালাননি। জবাবে তারা বলেন, সেনাপ্রধান মঈন ইউ আহমেদ তাদের বলেছিলেন পিলখানায় সেনাবাহিনী মুভ করলে পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের উপর অ্যাটাক করবে। জানা গেছে, বর্তমান তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশ না করার একটি চাপ ছিল, তবে প্রতিবেদন প্রকাশে কমিশন তার অবস্থানে অনড় ছিল। রিপোর্ট প্রকাশ না করা হলে কয়েকজন সদস্য নোট অফ ডিসেন্ট দেবেন বলেও জানিয়েছিলেন। প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার সময় কমিশনের সদস্য মেজর জেনারেল জাহাঙ্গীর কবির তালুকদার অবসরপ্রাপ্ত, ব্রিগেডিয়ার জেনারেল সাইদুর রহমান বীর প্রতীক অবসরপ্রাপ্ত, যুগ্ম সচিব মুন্সী আলাউদ্দিন আল আজাদ অবসরপ্রাপ্ত, ডিআইজি অবসরপ্রাপ্ত ডক্টর এম আকবর আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শরীফুল ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক শাহ নেওয়াজ খান চন্দন উপস্থিত ছিলেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ ও স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি।
এই বিডিআর কার্নেজটা কেন হলো এর অনেকগুলো কারণ, এক কথা বলা যাবে না, এটা অনেকগুলো কারণ আছে। এক হলো যে বিডিআর এর মধ্যে ক্ষোভ ছিল, যেমন ডাল ভাত কর্মসূচি একটা, তারপরে বিডিআর শপ তৈরি করা হয়েছিল, সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআর এর, এটার সঙ্গে এটা যায় না, তো সেইগুলো জিনিস ছিল। এবং কিছু বিডিআর সদস্য যেভাবেই প্ররোচিত হয়ে থাকুক, তারা সেনাবাহিনী অফিসারদের এখানে চাচ্ছিলেন না, সেটা একটা ছিল। আর বিডিআর এর মধ্যেই অনেক রকমের টানাপোড়েন ছিল যেগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি। এরকম অনেক কারণ ছিল যেগুলোর কারণের জন্য এই বিডিআর কার্ডেসটা হওয়ার পরে যদি আমাকে আপনারা প্রশ্ন করেন, সেটা আগামী আগামী উত্তরটা আমি দিয়ে দিই যে ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিল। আমরা খুব বিশদভাবে এটা তদন্ত করেছি, গুম করা হয়নি। ডিজিএফআইতে নিয়ে ওখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদেরকে করা হয়েছে।
আমরা অ্যাড্রেস করেছি সেটা।
এটা এই এই ইস্যুটাকে আমরা অ্যাড্রেস করেছি।
দুই হাজার নয় সালে বাংলাদেশে যে বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল, সেই বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটার পরে কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল যে এই যে বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছে এবং সেই ঘটনায় মূলত সেখানে যে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে শেষ করে ফেলা হয়েছে। তো এই দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে কারা শেষ করেছে, কিভাবে শেষ করেছে, এ বিষয়টা নিয়ে কিন্তু ব্যাপকভাবে আলোচনা চলেছে এবং সে সময়ের কিছু ভিডিও ফুটেজ বা অডিও ফুটেজের মাধ্যমেও কিন্তু দেখা গেছে যে ভারতীয় পুলিশ বা ভারতীয় ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা বাংলাদেশে সেদিন সেখানে উপস্থিত ছিল এবং তাদের হিন্দি কথা যেটা রেকর্ড হয়েছে এটা স্পষ্টভাবে শোনা গিয়েছিল। এবং সেদিন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় মূলত এই যে আওয়ামী লীগের ঢাকা দক্ষিণের সাবেক মেয়র ছিল ফজলে নূর তাপস, তো তার নেতৃত্বে এবং তার প্রত্যক্ষ মদদেই তার যে গুন্ডা বাহিনী তাদেরকে সাথে নিয়ে এবং আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আদেশেই মূলত এই ঘটনা ঘটিয়েছিল, যেটা এখন এই স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমেই কিন্তু বেরিয়ে এসেছে যে মূলত সেদিন দুই হাজার নয় সালে যে বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল সেই ঘটনা মূলত ঘটিয়েছিল আওয়ামী লীগের ইন্ধনে এবং আওয়ামী লীগের নেতৃত্বে। অথচ আওয়ামী লীগ এবং ভারত এর সাথে সরাসরিভাবে জড়িত ছিল এবং তারা এই বিদ্রোহের ঘটনা ঘটিয়ে এরপরে তারা এর দায় সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে চাপিয়ে দিয়েছিল, যে বিষয়টা কিন্তু এখন প্রমাণ সহকারে এই অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূস তিনি যখন একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করে দিয়েছেন এবং এই তদন্ত কমিশনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে এ বিষয়টা নিয়ে তদন্ত করা হয়েছে যে মূলত সেদিন কি ঘটনা ঘটেছিল এবং এর সাথে মূলত কারা কারা জড়িত ছিল এবং কিভাবে সেই বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল। তো এই তদন্ত কমিশনের মাধ্যমেই কিন্তু এখন মুখোশ উন্মোচন হয়েছে। তো যে কারণে কিন্তু এদেশের মানুষের এখন দাবি একটাই যে এই ফজলে নূর তাপসকে দ্রুত গ্রেফতার করে যেভাবে হোক বাংলাদেশে ফিরিয়ে এনে এরপরে তাকে বিচারের মুখোমুখি করতে হবে। কারণ বাংলাদেশের প্রায় অর্ধ শতাধিক পুলিশ সদস্যকে, বাংলাদেশের প্রায় অর্ধ শতাধিক সেনা কর্মকর্তাদেরকে নৃশংসভাবে নির্মমভাবে হত্যা করে বাংলাদেশের সেনাবাহিনীর যেই শক্তি সেটাকে কিন্তু ধ্বংস করে দিয়েছিল। অর্থাৎ দেশপ্রেমিক সেনাবাহিনী যারাই মূলত তখন মানে হক কথা সত্য কথা বলেছিল এবং যারাই মূলত তখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, সেই সমস্ত দেশপ্রেমিক সেনাবাহিনী সদস্যদেরকে কিন্তু নির্মমভাবে শেষ করে ফেলা হয়েছিল। তো যাই হোক দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি সেটা
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।